Hi বন্ধুরা, আমি সমীর চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে এক ক্লিকে ফটো এডিট, অর্থাৎ একটা ক্লিক করলেই তোমার ফটো এডিট হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমাদের যেতে হবে প্লে স্টোরে। এখান থেকে আমি প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরে গিয়ে উপরে যে সার্চের বক্স রয়েছে এখানে সার্চ করতে হবে সুইচ লাইট। জাস্ট এখানে লিখে সার্চ করতে হবে সুইচ লাইট। দেখতে পাচ্ছ অ্যাপসটা চলে এসছে। আমার এখানে অ্যাপসটা ইনস্টল করা আছে বলে ওপেন লেখাটা এসছে। যাদের ইনস্টল করা নেই তোমরা ইনস্টল করে নাও। জাস্ট ইনস্টল করে নেওয়ার পর এখানে জাস্ট ওপেন লেখা উঠবে, ওপেন লেখায় ক্লিক করবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। জাস্ট এখান থেকে নিচে দেখতে পাচ্ছ একটা তীর চিহ্ন দেওয়া আছে, জাস্ট এটার উপর ক্লিক করে করে যেতে হবে। তারপর এখানে লেখা উঠেছে গেট স্টার্ট, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর তারপরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কনফার্ম, জাস্ট এই কনফার্মে ক্লিক করতে হবে। নিচের দিকে দেখতে পাচ্ছ স্টার্ট ফ্রম ফটো, এখানে তোমাকে ফটো অ্যাড করতে বলা হচ্ছে। জাস্ট এখান থেকে জাস্ট এটার উপর ক্লিক করে তোমাদের যে ফটোটা তোমরা এডিট করতে চাও সেটাকে তোমাদের নিয়ে নিতে হবে। তার জন্য তোমাদের অ্যালাউ চাইবে, জাস্ট এখান থেকে অ্যালাউ দিয়ে দিতে হবে। অ্যালাউ দেওয়ার পর নিচের দিকে গ্যালারি বলে যে অপশানটা রয়েছে জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর তোমরা গ্যালারি থেকে যে ফটোটা এডিট করতে চাও সেটা বেছে নেবে। সো আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। বাই চান্স তোমাদের যদি এখানে অল্প ফটো শো করে তার জন্য তোমাদের যেতে হবে ওপরের দিকে দেখতে পাচ্ছ বাম দিকে একটি 3 লাইন দেখা যাচ্ছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ একটা ফটো বলে অপশান রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর ফোনে যতগুলো ফটো আছে ওপরেই শো করছে। দেখো আমার ফোনে যেরকম এখন ফটো রয়েছে 463টা, জাস্ট এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করে আমি সেই ফটোটা বেছে নেব যেটা আমি এডিট করতে চাই। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এই ফটোটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে যে প্রসিড বলে অপশানটা এসেছে জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে তোমার ফটোটা এডিট হওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, একটু ওয়েট করতে হবে। চলো একটু ওয়েট করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ফটো এডিট হয়ে চলে এসেছে। জাস্ট এখান থেকে তুমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে জাস্ট সেভ করে নিলেই ফটো তোমার ফাইলে চলে যাবে। সো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ততক্ষণের জন্য tata, bye bye, take care.